সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। চৌদ্দ উপজেলায় অরণখোলা পশু হাটের পাশে রঞ্জিত ডেয়ারি ফার্মে। আর এই রঞ্জিত ডেয়ারি ফার্ম মালিক রঞ্জিত চাচা নিজেই এখান থেকে তিনি বকনা গরুগুলো বিক্রি করে থাকে। তো ছোট বড় মাঝারি সব ধরনের গরু তার কাছে পাওয়া যায়। তো এবারে তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে তো অনেকগুলা গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরু, গাভী, বকনা, সব ধরনের গরুতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ষাঁড় গরু, বকনা গরু, গাভী সব গরুই আছে আল্লাহর রহমতে, সব রকমের গরুই সংগ্রহ করতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, যেহেতু এখন বৃষ্টির টাইম, বাজার কেমন গরুর?
আছে মোটামুটি, একবারে খারাপ না, হচ্ছে বেশি ভালো না বেশি খারাপও না, মিডিয়ামের মধ্যে আছে।
মিডিয়াম।
জি,
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিওতে 10টা বকনা বাচ্চা দেখাবো।
10টা, শুধু 10টা বকনা বাচ্চা দেখাবেন।
জি, আর দুইটা গাভী আছে, ওটা লাস্টে হচ্ছে বকনা কিনে দেখানোর পরে দুটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলার দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
এটা আপনার বকন যেখানে বকনা দেখাবো এখানে আপনার 1,15,000 আছে, 20 আছে, তারপরে 80 আছে, 85 আছে, সব রকমেরই আছে।
সব রকমেরই আছে।
জি জি,
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখেন,
তো শুরুতেই <coughs> যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাথা তারপর উলান পালান ভালো করে দেখান, আর মাথা গলা হচ্ছে দেখান, একবারে কোনো কম্বল নাই, লাভই নাই, ঠিক আছে। মানে বাচ্চা জগতে যা লাগে তাই আছে।
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটা বয়স হচ্ছে 8 মাস বয়স।
8 মাস বয়স।
জি হ্যাঁ, অনেক বড় সড় হয়েছে, দুধ পাইছে, প্রোটিন পাইছে ভালো, তো এই জন্য অনেক বড় সড় হয়েছে।
8 মাসে অনেক বড় সড়ো হয়ে গেছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
তলা নাই দেখেন হচ্ছে মাশাআল্লাহ, তলা মালা অনেক সুন্দর, এর উপরে তলা হয় না। এই দেখেন দর্শক বাইরে ভালো করে দেখেন, চারটি বান কিনে দেখেন, চারটি নিপুল চার জায়গায়।
সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাবা 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, এটা দরদাম আলোচনার মাধ্যমে কিছু কম বেশ করা যাবে, হালকা সীমিত।
আচ্ছা, সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি, এ দেখেন দর্শক ভাইয়ের চামচুচাটা দেখেন, চামচুচা একবারে পাতলা, যে কোনো গরু একবারে পাতলা দাম চাচ্ছি।
আচ্ছা
তারপরে এই দেখেন এখনই বাচ্চার উলানের ঝুলকে, আর এই রগ মগ দেখছেন, কোনো লাভে কোনো কম্বল নাই, একবারে স্কোয়ার পারফেক্ট বাচ্চা।
এক কথায় পারফেক্ট একটা গরু। তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে, এটাও তো গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা গলাটা অনেক চিকন। এই গরুটা আপনার এই যে দানো গরু আছে না, দানো, এই দানো একবারে অবিকল এই দানো গরু।
মাথাটাও ছোট দেখা যাচ্ছে। দানো, দানো কোয়ালিটির বাচ্চা,
যে মাথাটা দেখেছেন, মাথাটা আর গলাটা, গলা নাই বললেই চলে। আর মাথাটা দেখেন একবারে ছোট কবিতরের মাথা।
ফুটবলের মতো। আচ্ছা, এটার জাতটা কি?
এটার জাতটা হলিস্টা ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানেরই।
জি,
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা আপনার হচ্ছে 8 মাস বয়স।
8 মাস বয়স।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
এই দেখেন চারটা বান চার জায়গায় আছে একবারে।
হ্যাঁ, চারটা বার সুন্দরভাবে আছে,
এই দেখেন, দেখেন দর্শক ভাইরে ভালো করে দেখান, এই দেখেন চারটা বান চার জায়গায়, একবারে এক একটা বান এখনই হচ্ছে 1 ইঞ্চি করে।
সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম পাবো 1,05,000 টাকা।
এটাও 1,05,000 টাকা।
জি,
আচ্ছা, এটা তো কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, এটার দরদামে কিছু হচ্ছে কম বেশ করা যাবে। আর এই বাচ্চাটা দেখেন একবারে ডবল বডির বাচ্চা, এর উপরে বাচ্চাই হয় না।
আচ্ছা, ডাবল বডির একটি বাচ্চা, ভাড়া মাঝি, ভারী মাঝির একটি, ভারী মাজার একটি বাচ্চা,
এই গরু কিনে যদি কোনো দর্শক ভাই এসে লালন পালন করে, এই গরু কিনে আপনার প্রথম রাউন্ডে ধরেন 350 300 গরু হবে। আর এই দেখেন চামড়া, দেখেন চামড়া একবারে একবারে লাভার, এর উপরে চামড়াই হয় না।
মানে অনেক পাতলা। আচ্ছা,
দেখছেন ওলানের ঝোল এখন কত সুন্দর, একটা লাভে নাই কোনো কিছু নাই, একবারে
মানে এক কথায় খুবই পারফেক্ট একটি বাচ্চা।
পারফেক্ট বাচ্চা। এর উপরে বাচ্চাই হয় না, বিগ বাচ্চা এটা।
তো সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটাও হলেস্টা ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এটাও কিন্তু পারফেক্ট একটি বকনা।
হ্যাঁ, এটা পারফেক্ট বাচ্চা।
এরও কিন্তু মাথাটা ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আপনার 7.5 মাস বয়স এটা।
7.5 মাসের মতো এটার বয়স।
জি,
আচ্ছা, তলাবারটা এর দেখা দিবেন।
এই যে উলান পালান ভালো করে দেখান, চারটা বান চার জায়গায় আছে, উলানের ঝোলটা অনেক সুন্দর।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাবা 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত হচ্ছে করা যাবে, বিক্রি করা যাবে।
সীমিত দরদাম করে বিক্রি করা যাবে। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলেস্টা ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার 8 মাস বয়স হবে।
8 মাসের মতো বয়স হতে পারে।
জি,
এরও কিন্তু নাভি কম্বল
একটা বাচ্চারও লাভে কম্বল পাবেন না, প্রত্যেকটা বাচ্চারই লাভে কম্বল ছাড়া পাবেন। আর উলান পালান প্রত্যেকটা বাচ্চারই ঝোল, পেছনে ঝোল, সামনের ঝোল সব একবারে স্কোয়ারে দেখেন। বাট কিনে দেখেন, চারটা দর্শক ভাই যে গরু নেবে বাট উলান পালান ভালো করে দেখে যে এই গরু কিনে পরবর্তী গাভিন হলে কতটুক দুধ হবে, এটারও একটা ব্যাপার স্যাপার আছে।
এবং স্ট্রেট মাজা। এই সাইড থেকে একটু দেখা দেবেন। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটারও দাম চাওয়া 85,000 টাকা।
85 দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদামেরও সুযোগ আছে। আচ্ছা, সিরিয়ালে 5 নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা হলস্টা ফ্রিজিয়ান এবং কেউ অনেকে বলে রানী শঙ্কর বলে, ঠিক আছে, আমরা মূলত হলস্টা ফিজিয়ানই বলি।
মানে মানে সাদার অংশটা বেশি, এই জন্য রানী শঙ্কর বলেন।
সাদার অংশটা বেশি, রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, মূলত হলস্টা ফিজিয়ানই জাত।
আচ্ছা আচ্ছা, এবং পুরো বডিটা স্ট্রেট আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরা বডিটা স্ট্রেট আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার হচ্ছে 7.5 মাস বয়স।
7.5 মাস বয়স। এর তলাবারটা একটু দেখা দিবেন সুন্দরভাবে।
জি। এই দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো 85,000 টাকা। জি।
85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটাতে একই রেটে, এটাতে কিছু দরদামের সুযোগ থাকবে, করা যাবে।
এই তিনটা বাচ্চা একই রেটের। জি। হ্যাঁ, কিছু হালকা কম বেশ করা যাবে।
আচ্ছা, সিরিয়ালে 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টা ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এই বাচ্চাটা আপনার হচ্ছে 7 মাস বয়স।
7 মাস বয়স।
জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, চামড়াটা একটু দেখাই দেন একটু,
এই দেখেন, চামড়া একবারে কাগজ, এর উপরে চামড়াই হয় না।
একদম সব। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
গরু কিনবেন, চামচুচা দেখে তলামলা ভালো করে দেখে গরু কিনবেন, তাহলে জীবনে গাভী বানালে ঠকবেন না কো।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এই দেখেন, বাটটা চারটা বানে চার জায়গায় এক একটা বাট মনে হয় এখনই 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে লম্বা।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটাতে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, এটা হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে এটাও বিক্রি করে দেবেন।
জি।
তো সিরিয়ালে আপনি 7 নম্বর যেটা দেখতে পাচ্ছি,
7 নাম্বার যেটা দেখছেন এটা হচ্ছে মুন্ডি বাচ্চা, ফিলাকবে মুন্ডি বাচ্চা।
ফ্লেকভী মুন্ডি।
জি।
আচ্ছা, মাথাটা সুন্দরভাবে একটু দেখা দেবেন।
হ্যাঁ, মাথাটা এই যে দেখেন, একটা আনকমন বাচ্চা, ফিলাকবি বাচ্চা। মাথাটা দেখেন, এই যে ঝুটি আছে, শিংয়ের কোনো আকৃতি নাই, পুরো একবারে 100 মুন্ডি।
100 মুন্ডি না?
জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার বয়স 7.5 মাস হবে।
7.5 মাসের মতো বয়স হতে পারে।
জি। জি।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দিবেন।
উলান পালানো খুব সুন্দর আছে।
আচ্ছা, বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে।
এই চামচুচা দেখেন, চামচুচা একবারে
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাবা 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এটাতে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবেন।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি।
তো সিরিয়ালে 8 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আপনার হচ্ছে 10 মাস।
10 মাসের মতো বয়স। আচ্ছা, এরও তো মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালারটা,
অরিজিনাল হলেস্টার ফ্রিজিয়ান। এই দেখেন, কোনো লাভে কম্বল নাই, উলান পালানের ঝুলো অনেক সুন্দর আছে। তারপরে বাট গেলে অনেক সব
মানে অনেক সফট। বাটটা ওই পাশ থেকে একটু দেখাতে,
বাটটা এই যে পেছন থেকে দর্শক ভাই দেখান, চারটা বান চার জায়গায় আছে।
চার জায়গায় আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাবা 1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে 10 মাস।
10 মাস।
জি
আচ্ছা, এটা 1,10,000 টাকা দাম চাইলেন, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
জি। হ্যাঁ, এটার দরদামের সুযোগ আছে।
কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
জি জি।
আচ্ছা, তারপরে একটা বিগ সাইজের গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান, অনেকে বলে রানী শঙ্কর, তা আমরা তো রানী শঙ্কর বলে না, আমরা হলস্টার ফ্রিজিয়ানই বলি।
ওয়েস্টার্ন ফ্রিজিয়ানি বলে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স হয়েছে আপনার 14 মাস বয়স। এটা পুরা হেঁটে আইছিল একবার, আমি হেঁটে আইছিল, হেঁটে আমি দিই নাই, ঠিক আছে।
14 মাস। এটা কি হিটে আসছিল? তলা বাটা তো মাশাআল্লাহ খুবই ভালো।
এটা না, বীজ দিইনি, আমরা বিক্রি করি তো এই জন্য বীজ দিই না, যে ভাই যারা নেবে তারা বীজ দিয়ে নিতে পারবে।
বীজ দেওয়া হয়নি? আচ্ছা, মানে যারা কিনবে তারা নিজে বীজ দিতে পারবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম পাবা 1,25,000 টাকা।
1,25,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, নিতে পারবে।
কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
জি।
আচ্ছা, তো লাস্টে একটা গরু দেখতে পাচ্ছি আমরা,
লাস্টে এটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার হচ্ছে 12-13 মাস বয়স হবে।
12-13 মাস।
জি।
মানে এটা এখনো হিটে আসেনি?
এটাও একবার হিটাইছিল।
এবার একবার হিটে আসছিল অলরেডি।
জি।
আচ্ছা, এটাতে বীজ দেওয়া আছে?
না, বীজ দিই নাই, যেটা দিই নাই ওটা মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা, এটা তো বীজ দেওয়া নাই, এরাও কিন্তু নাভি কম্বল নাই।
না, এটা বীজ দেওয়া নাই।
আচ্ছা, তো এর তলাবারটা একটু দেখাই দেবেন। এটা তো তলাবাট খুবই ভালো দেখা যাচ্ছে।
একটা বাচ্চা আল্লাহর রহমতে খারাপ পাবেন না, ঠিক আছে। যে কটা বাচ্চা নেবেন ওই কটা বাচ্চারই পারফেক্ট বাচ্চা হবে, আর কোনো বাচ্চার লাভে কম্বল পাবেন না।
আচ্ছা,
আমরা সাইয়াল বিটের বাচ্চা কিনি না।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাবে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি।
আচ্ছা, এটাতে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত সুযোগ থাকবে।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি।
আচ্ছা, আজকে আপনার কাছে দেখানোর মধ্যে এই কয়টাই ছিল?
হ্যাঁ, দুটা গাভী আছে যদি।
আচ্ছা, গাবি যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে, পরবর্তী দেখালেই হবে।
আচ্ছা, গাভী থাক, আপনি
গাভি আছে যেহেতু আমরা কথা বলছি, যারা নিতে চাইবে তারা আপনি কল করে ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, দেখতে চাইলে দেখা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যারা গরু নেবে তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার সাথে আমার ইমো নাম্বার আছে, ওই ইমো নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে গরু নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01784
01784
939430, এটি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
939430, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, তো যারা
আর একটা নাম্বার আছে 01755 33 66 32, এটা হচ্ছে ইমো নাই, এটা হচ্ছে আমার কাছে সবসময় পার্সোনাল, এটা সবসময় থাকে।
পার্সোনাল, আচ্ছা, যারা গরু নিবে আপনার এখান থেকে কেমন সুযোগ সুবিধা পাবে?
আমাদের এখানে আসবে, গরু নেবে, দেখবে, দেখে সারি যদি ওনার পছন্দ হয় এসে ছাড়ি 2 দিন একদিন থাকি আমার বাসায় থাকি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে,
আমাদের এখানে গাড়ি মাড়ি সব আছে, আমার বাসায় থাকবে, খাবে, কোনো রকম কোনো সমস্যা নাই। যদি উনি নাও নেয়, পছন্দ হলে নেবে, না হলে উনি চলে যাবে, তাতে সমস্যা নাই, ঠিক আছে?
সমস্যা। আচ্ছা,
যে লিয়াই লাগবে এর কোনো মানে নাই।
তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।